তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো কিচেন পরিষ্কার করা। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমরা যারা লাইক কমেন্ট শেয়ার করোনি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নাও, ও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার এই ভিডিওটি তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো দেখো আটা তো মাখা হয়ে গেছে, এবার আমি রুটি বেলে রুটিটা আগে করে নেবো। আর এদিকে প্রেশারে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি একজনের মতো, তো ভাতটাও প্রেশার কুকারে করে নিচ্ছি, তারপর kitchen clean করব। ভাতটা না প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে অফ করে রাখি, তারপর আবার সিটিটা যখন থিতিয়ে যায় মানে থেমে যায় তখন তাতে আর একটু জল দিয়ে আরও দুটো সিটি মেরে নিই, তাহলে ভাতটা না শলা শলা হয়, গলেও না ভালো হয়। তো দেখো আমার ভাত রুটি সবই তো হয়ে গেছে। এবার কন্টেনার সরিয়ে মিক্সি কেটলি সব সরিয়ে তারপর সব পরিষ্কার করব। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমি কলিনের বোতলে সার্ফের জল করে নিয়ে তার সেটা দিয়ে পরিষ্কার করি। এরকমভাবে পরিষ্কার করলে না রান্নাঘরটা নোংরা কম হয়, নোংরার মধ্যে পরিষ্কার করতে একটুও ভালো লাগে না। এইভাবে পরিষ্কার করে নিয়ে দুটো তিনটে কাপড় নিয়ে পরিষ্কার করে নিলে আর জামা কাপড়ে নোংরাও লাগে না, আর ঘর ঘরও পরিষ্কার থাকে, পরিষ্কারের মধ্যেই পরিষ্কার করা যায়। আমার জানলাগুলোও রোজ পরিষ্কার করা হয় না, তো কিচেন যেদিন ক্লিন করি সেদিন জানলাটাও পরিষ্কার করে নিই, জানলা কল সব এগুলো পরিষ্কার করে নিই। আজকে রান্নাঘরটা না একটু অন্যরকম করে সাজাবো, আর কন্টেনারটা ডান পাশে রাখবো। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। বেসিনে না গরম জল বা চাটু, গরম চাটু রাখি, তখন তার উপরে জল ফেল জল ফেলি, তো সেই সময় যে বাষ্পটা ওঠে সেই বাষ্পটা কলে লেগে লেগে কলে চেপে বসে আছে, আর উঠছে না সহজে। আর দেখো মিক্সি দেখতে পরিষ্কার, কিন্তু তবুও একটা তেল কাস্টে চিটচিটে ভাব হয়ে আছে। তো এইটাও আমি রোজ পরিষ্কার করতে পারি না, যেদিন রান্নাঘর পরিষ্কার করি মানে সপ্তাহে একদিন রান্নাঘর পরিষ্কার করি, তো তখন সেগুলো আমি এগুলো আমি পরিষ্কার করে নিই। আর অয়েল ডিসপেন্সারটা তো রোজই পরিষ্কার করি। তো দেখো বন্ধুরা, আমি কন্টেনারটা ডান সাইডে একটু উঁচুতে রেখেছি, আর এদিকে অয়েল ডিসপেন্সারটা বাঁদিকে রাখছি। তো এদিকে এরকমভাবে সাজিয়ে রাখছি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ও আমার অনেক অনেক শুভেচ্ছা নিও, ও আমার অনেক অনেক ভালোবাসা নিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।